হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট DA প্রদানের অর্ডারকে কার্যকর করার চিঠি প্রদান। সেই চিঠি দেওয়া হলো রাজ্যের মুখ্য সচিবকে। আমরা জানি গত ষোলোই মে দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্ট থেকে অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যারেরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বকেয়া DA প্রদান করার নির্দেশ দিয়েছেন এবং সেটা ফিফথ পে কমিশনে কার্যকর করতে হচ্ছে। সেই নির্দেশটাকে যাতে রাজ্য সরকার দ্রুততার সঙ্গে কার্যকরী করে তার জন্য রাজ্য সরকারকে এই চিঠি প্রদান করা হলো। তো কারা এই লেটারটা প্রদান করেছেন এবং কাকে কাকে প্রদান করা হয়েছে, সেই লেটারের মধ্যে কি কি জানানো হয়েছে, বিস্তারিত লেটারের ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এই ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। তো চলুন আমরা বিস্তারিত লেটারটি দেখে নিই। আমরা জানি DA মামলার এই মুহূর্তের রেসপন্ডেন্ট যারা রয়েছেন Confederation of State Government Employees, তাদের পক্ষ থেকে আইনজীবী ফিরদৌস শামীম মহাশয়রা তারা এই লেটারটি প্রদান করছেন। তার অল ডিটেলস আমরা দেখতে পাচ্ছি। টু কাকে কাকে ফরওয়ার্ড করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি the chief secretary West Bengal, তারা অফিসে আমরা দেখতে পাচ্ছি নবান্ন এখানে পাঠানো হয়েছে এবং তার পাশাপাশি রাজ্যের প্রিন্সিপাল সেক্রেটারিকে এই লেটার পাঠানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি উনিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে এই লেটার পাঠানো হয়েছে। সুপ্রিম কোর্ট থেকে যে DA প্রদান করার, বকেয়া DA প্রদান করার জন্য যে অর্ডার দেওয়া হয়েছে সেটা যাতে দ্রুততার সঙ্গে রাজ্য সরকার কমপ্লায়েন্স করে তার জন্য এই লেটার, অর্থাৎ রাজ্য সরকারকে স্মরণ করিয়ে দেওয়া যে তোমাদের বিরুদ্ধে এমন একটি জাজমেন্ট এসছে বা এমন একটি অর্ডার দেওয়া হয়েছে যেটাকে তোমাদের দ্রুত কার্যকরী করতে হবে। তো প্রিন্সিপাল সেক্রেটারি ফিনান্স ডিপার্টমেন্টকে এই চিঠি প্রদান করা হয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, সেখানে নবান্নতে প্রিন্সিপাল সেক্রেটারিকে এই লেটারও পাঠানো হয়েছে, দুজনকে পাঠানো হয়েছে এবং রেফারেন্স দেখা যাচ্ছে in reference special leave petition S L P number double two six two eight থেকে শুরু করে double two six three zero দু হাজার বাইশের, অর্থাৎ DA মামলাটি আমরা দেখতে পাচ্ছি the State of West Bengal versus Confederation of State Government Employees West Bengal, অর্থাৎ DA মামলার পরিপ্রেক্ষিতে এই নোটিফিকেশন রাজ্য সরকারকে প্রদান করা হচ্ছে। তো সেখানে মুখ্য যে বিষয়টা উল্লেখ করা রয়েছে কি জানানো হচ্ছে, dear sir, enclosed please find a server copy of the order dated ষোলো পাঁচ দু হাজার পঁচিশ তারিখ। সুপ্রিম কোর্ট থেকে যে অর্ডার দেওয়া হয়েছে ষোলোই মে, passed by the lordship the honourable justice মহাশয় সঞ্জয় কারোল স্যার এবং অনারেবল জাস্টিস সন্দীপ মেহতা স্যারেরা যে নির্দেশ দিয়েছেন ইন অ্যাবাভ ম্যাটার, অর্থাৎ উপরের এই সংক্রান্ত ম্যাটার, অর্থাৎ DA যে মামলা সেই মামলার এই এসএলপি নাম্বারের পরিপ্রেক্ষিতে যে অর্ডার দেওয়া হয়েছে সে তার পরিপ্রেক্ষিতে রাজ্য সরকারকে তারা স্মরণ করিয়ে দিতে চায়। It is pertinent to mention here that, এখানে যে বিষয়টি উল্লেখ করার প্রয়োজন রয়েছে, the above caption matter was lastly taken up for hearing on ষোলো পাঁচ দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ রাজ্যের DA মামলাটি গত ষোলো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্টে তার হিয়ারিং এর জন্য লিস্টেড রাখা হয়েছে এবং বিস্তারিত শুনানি করানোর পর এই অর্ডারটি প্রদান করা হয়েছে।
In pursuance of the order dated ষোলো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে passed by the Honourable Justice Sanjay Karol sir এবং অনারেবল জাস্টিস সন্দীপ মেহতা স্যারেরা inter alia directed as follows. এই দুজন বিচারপতি ষোলো তারিখে যে যে অর্ডার দিয়েছেন সেই অর্ডারটি তারা নিম্নলিখিতভাবে উল্লেখ করেছেন এবং সেই অর্ডারটি যাতে দ্রুততার সঙ্গে রাজ্য সরকার তারা কার্যকরী করে তার জন্য এই লেটার পাঠানো হয়েছে রাজ্যের চিফ সেক্রেটারি মহাশয়কে। তো মুখ্য যে অর্ডারটা রয়েছে সেটা এখানে তুলে ধরা হয়েছে। বলা হয়েছে যে having heard Mister Abhishek Manu Singhvi, অর্থাৎ রাজ্যের পক্ষ থেকে যে লয়ার তিনি কথা বলছিলেন অভিষেক মনু সিংভি স্যার তিনি, এবং তার পাশাপাশি Mister Huzefa Ahmedi learned senior counsel appearing for the petitioner, অর্থাৎ রাজ্যের পক্ষ থেকে রাজ্য এই মুহূর্তে রয়েছে পিটিশনার, তাদের পক্ষ থেকে এই দুজন লয়ার তারা কথা বলছিলেন এবং তার পাশাপাশি Mister P S Patolia learned senior counsel appearing for the respondent, অর্থাৎ সরকারি কর্মচারীদের পক্ষ থেকে পি এস পাটোলিয়া স্যার তিনি কথা বলছিলেন এবং করুণানন্দী মহাশয় তিনিও ছিলেন। We are of the consider view that, বিচারপতিরা যে বিষয়টা কনসিডারের উপর বেস করে তারা যে বিষয়টা দেখছেন, the petitioner state should release at least twenty five percent of the amount due, যে অ্যামাউন্টটা ডিউ রয়েছে সেই ডিউ অ্যামাউন্টের twenty five percent minimum twenty five percent প্রদান করার জন্য অর্ডার দিচ্ছেন and payable to all the employees in terms of the impugned judgment dated কুড়ি পাঁচ দু হাজার বাইশ তারিখে pass by the High Court, অর্থাৎ কলকাতা হাইকোর্ট থেকে কুড়ি পাঁচ দু হাজার বাইশ তারিখে যে জাজমেন্ট দেওয়া হয়েছিল সেই জাজমেন্টের উপর বেস করে রাজ্যের সমস্ত এমপ্লয়ীদেরকে এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বকেয়া ডিএ প্রদান করার নির্দেশ দিচ্ছেন জাস্টিস মহাশয়রা। এবং তার পাশাপাশি ডাব্লিউপিএসটি নাম্বার, এখানে একটি নোটিফিকেশন নাম্বার টাইটেল সেটা দেওয়া রয়েছে, the State of West Bengal versus Confederation of State Government Employees, সেই মামলার পরিপ্রেক্ষিতে West Bengal and order dated বাইশ নয় দু হাজার বাইশ তারিখে এবং তার যে রিভিউ মামলা হয়েছিল ওয়ান ফাইভ নাইন দু হাজার বাইশে তার অর্ডার ডেটেড বাইশ নয় দু হাজার বাইশ তারিখে এবং তার পাশাপাশি can number রয়েছে ওয়ান বাই দু হাজার বাইশের within a period of six week from today. হাইকোর্টের এই সমস্ত যে নির্দেশ দেওয়া হয়েছিল সেই নির্দেশকে মান্যতা দিয়ে সেখানে যে যে অর্ডার দেওয়া হয়েছিল সেটাকে কার্যকরী করছে সুপ্রিম কোর্ট কিছুটা অংশ, অর্থাৎ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রদান করার জন্য হাইকোর্টের নির্দেশকে কমপ্লায়েন্স করার জন্য এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বকেয়া ডিএ প্রদান করতে হবে এবং সেটা আগামী সিক্স সপ্তাহে সেটাকে প্রদান করতে হবে বকেয়া ডিএটা। ফিফথ পে কমিশনে যারা সার্ভিস অবস্থায় ছিলেন তারা এটাকে কার্যকরীভাবে তারা সংগ্রহ করতে পারবেন এবং এই বিষয়টা রাজ্য সরকারকে ওয়াকিবহাল করে দেওয়া হলো এবং সার্ভার কপি পাঠানো হলো যে রাজ্য সরকারের বিরুদ্ধে এমন একটি অর্ডার জারি হয়েছে সুপ্রিম কোর্ট থেকে এবং সেটা যাতে দ্রুততার সঙ্গে তারা কার্যকরী করে তার জন্য তারা প্রেয়ার জানিয়েছে। তো এই লেটারটিকে তারা রিসিভ করেছে, সেটা আমরা দেখতে পাচ্ছি রিসিভ করেছে, কিন্তু সেটা ভেরিফাই হয়নি। এখন দেখা যাক রাজ্য সরকার কি পদক্ষেপ গ্রহণ করে, তা পরবর্তীতে আপডেট পেলে অবশ্যই আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।